নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে এগিয়ে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম প্রার্থী জোহরান মামদানি। আনুষ্ঠানিক ফলাফল এখনও ঘোষণা না হলেও ৯৫% ভোট গণনায় স্পষ্ট হয়েছে ৩৩ বছর বয়সী এই তরুণ আইন প্রণেতাই শহরের শীর্ষ প্রশাসনিক পদে পৌঁছানোর পথে সবচেয়ে এগিয়ে আছেন। ভারতীয় বংশোদ্ভূত হলেও জোহরান মামদানির জন্ম ১৯৯১ সালের ১৮ অক্টোবর উগান্ডার রাজধানী কাম্পালায়। তার বাবা প্রখ্যাত শিক্ষাবিদ মাহমুদ মামদানি এবং মা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। ছোটবেলায় দক্ষিণ আফ্রিকার কেপটাউনে বসবাস করার পর ৭ বছর বয়সে নিউ ইয়র্কে চলে আসেন জোহরান। বাউডুইন কলেজ থেকে স্নাতক করেছেন আফ্রিকান স্টাডিজ বিষয়ে। জোহরান একজন ফিলিস্তিনপন্থীও। কলেজে পড়ার সময় তিনি জাস্টিস ফর প্যালেস্টাইন সংগঠন প্রতিষ্ঠা করেন। ডেমোক্রেটিক পার্টির প্রাথমিক ভোটে মামদানি পেয়েছেন ৪৩.৫% ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুমো পেয়েছেন ৩৬.৪%। যৌন হয়রানির অভিযোগে ৪ বছর আগে পদত্যাগ করা কুমো এই নির্বাচনকে নিজের রাজনৈতিক প্রত্যাবর্তনের প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিয়েছিলেন। তবে প্রাথমিক ফলাফলে পিছিয়ে পড়ার পর তিনি আনুষ্ঠানিকভাবে পরাজয় মেনে নিয়েছেন। মামদানি নিউ ইয়র্ক রাজ্য অ্যাসেম্বলি সদস্য হিসেবে ইতোমধ্যেই প্রগতিশীল রাজনীতির মুখ হয়ে উঠেছেন। তার নির্বাচনী ইশতেহারে উল্লেখযোগ্য প্রতিশ্রুতিগুলোর মধ্যে রয়েছে বিনামূল্যে গণপরিবহন, সরকার পরিচালিত মুদি দোকান, শিশু যত্নে রাষ্ট্রীয় সহায়তা এবং ভর্তুকিপ্রাপ্ত আবাসনের ভাড়া না বাড়ানো। এসব পরিকল্পনার অর্থায়নের জন্য তিনি উচ্চ আয়ের নাগরিকদের ওপর নতুন কর আরোপের প্রস্তাব দিয়েছেন। মামদানির ফিলিস্তিনপন্থী অবস্থানের কারণে তিনি ইসরায়েল সমর্থক মহলের সমালোচনার মুখে পড়েছেন। তিনি ইসরায়েলের বসতি স্থাপনকারীদের সঙ্গে যুক্ত যুক্তরাষ্ট্রভিত্তিক কিছু দাতব্য সংস্থার কর ছাড় বাতিলের প্রস্তাব উত্থাপন করেছেন এবং একাধিকবার গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে সরব হয়েছেন। তার এই স্পষ্ট ও ফিলিস্তিনপন্থী অবস্থান নিউ ইয়র্কের কিছু ইহুদি ভোটারদের মধ্যে উদ্বেগ তৈরি করলেও অনেক তরুণ ও প্রগতিশীল ভোটার তা সাহসী ও ন্যায়সঙ্গত বলেই মনে করছেন। জোহরান নিজেও স্পষ্ট করে বলেছেন, জায়নবাদ বিরোধিতা ও ইহুদি বিদ্বেষ এক নয় এবং এ দুটি বিষয়কে আলাদা করেই দেখতে হবে। তার এই অবস্থান নিউ ইয়র্কের ইহুদি ভোটারদের একাংশকে দ্বিধায় ফেললেও প্রগতিশীল ডেমোক্র্যাটদের মধ্যে তার জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পেয়েছে। কংগ্রেস সদস্য আলেকজান্দ্রিয়া ওকাসিও কোর্তেজ ও সিনেটর বার্নি স্যান্ডার্স ইতোমধ্যে তাকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। মেয়র পদে নির্বাচনের মূল পর্ব অনুষ্ঠিত হবে আগামী নভেম্বর মাসে। তবে ঐতিহাসিকভাবে নিউ ইয়র্কের ডেমোক্রেটিক প্রার্থী জয়ী হয়ে আসছেন, ফলে প্রাইমারিতে জয় অনেকটাই চূড়ান্ত নির্বাচনী জয়ের ইঙ্গিত বহন করে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।